আমার সন্তান থেকে, আমার দিল থেকে, আমার মাল থেকে বেশি মহব্বত করা লাগবে কাকে? জোরে কোন কাকে? আল্লাহ রাসূলকে। ও যুবক ভাই, তোমার মতোই তো ছিল হযরতে ওমর, তোমার মতোই যুবক ছিল হযরতে আবু বকর, তোমার মতো যুবক ছিল হযরত খাব্বাব খুবাইব। আল্লাহ রাসূলকে কি পরিমাণ ভালোবাসছে যুবক! তুমি যখন রাসূলের ইতিহাস পড়বা, তুমি দেখতে পাইবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের একজন যুবক সাহাবী। ওই সাহাবী বেলাল আল্লাহ রাসূলের পাগল ছিলেন কি ছিলেন না? হযরত খাব্বাব, হযরত খুবাইব আল্লাহ রাসূলের আল্লাহর নাম নেওয়ার কারণে ওই রাসূল ওই খাব্বাব আর খুবাইবের জিহ্বা টেনে গাছের সাথে পেরাক মারিয়া রাখে। তখনও ওই খাব্বাব খুবাইব আল্লাহ রাসূলের ভালোবাসা অন্তর থেকে বাদ দেয় না। যারা বলে সুবহানাল্লাহ। এ বগুড়ার মুসলমান, দুইটা কান লাগায় শোনো। ও আমার পর্দার অন্তরালের আমার মা বোনেরা, পেরাই বাড়িতে মা বোনেরা ওয়াজ শোনার জন্য আসছো গো মা। ও মা, আজকের রাত্রটা খুব গুরুত্বপূর্ণ একটা রাত্র গো মা। মাইকের আওয়াজ যাইতেছে, তোমার দুইটা কান লাগায় শোনো গো মা। আল্লাহর নবী, আল্লাহর নবী হাসরের ময়দানে তার ছেলে সন্তানের জন্য কোনো টেনশন করবে না রে বাবা। এ শাহজাহানপুর খরনা বগুড়ার মুসলমান আমার বাবারা, ওই কিয়ামতের ময়দানে যখন একজন উম্মত বিপদ আপদে পড়িয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে, আর ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, এই কিয়ামতের ময়দানে, এই কিয়ামতের দিন সুপারিশ করার মতো যোগ্যতা আমি ইব্রাহিমের নাই, যাও যাও মুসার নিকট। কারণ ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলেছে কালিমুল্লাহ। দেখো ওই মুসা কিছু উপকার করতে পারেনি। যখন বান্দা দৌড়াইয়া হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, মুসা পয়গাম্বর ডাক দিয়া কয়, এ আজকে হাসরের ময়দানে সুপারিশ করার যোগ্যতা আমার নাই, যাও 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 ঈসার কাছে। ঈসা হলো আল্লাহ তাআলার খাস রুহু, দেখো সে পারে কিনা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন বান্দা যাবে, তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আজকে হাসরের ময়দানে সুপারিশ করার মতো যোগ্যতা আমার নাই, আজকে হাসরের দিন কঠিন সময়, এই দিনে বান্দাদেরকে সুপারিশ করার যোগ্যতা আমি রাখি না। যাও যাও, আখিরি জমানার পয়গাম্বার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গিয়ে দেখো সে পারে কিনা। যখন বান্দা আখিরি জমানার পয়গাম্বার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাবে, গিয়া দেখবে আল্লাহর নবী হাসরের ময়দানে সিজদায় পড়ে আছে আর বলতেছে, ইয়া হাবলি উম্মতি। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله، قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. محمد ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। मोहम्मद अरबी है वो नबी रास्ते पेशवा, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। शफीउल उमम हमारा नबी, रोज़ कियामत शफाअत करेगा हम अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा हम अल्लाह के पास गुनाहगार उम्मत। আলহামদুলিল্লাহ। খরনা বাঁশগাড়ি বাইতুল আমান জামে মসজিদ উন্নয়ন কল্পে অষ্টম অধিবেশন ইসালে সোয়াব ও ওয়াজ মাহফিল। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ ফজলুল হক উজ্জ্বল, সহ সভাপতি সাহেব জনাব মাওলানা ওয়ারিসুল মুস্তফা আল আতিক, জনাব মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাহেব, উক্ত মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবুল বাশার সাহেব প্রধান বক্তা, সুদূর বরিশাল থেকে আগত সারা বাংলায় ভ্রমণকারী জননন্দিত তরুণ বক্তা মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি কামাল উদ্দিন সিদ্দিকী আমার বন্ধুবর, খুব সুন্দর আলোচনা করে থাকেন, সুমিষ্ট ভাষী। আল্লাহ পাক হযরতের হায়াতে এলেমে হেমে হেলেমে আল্লাহ তাআলা তাকে তারাক্কি দান করুক, সকল বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমরা যাতে করে মাহফিলে আসতে পেরেছি, বসতে পেরেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজটা আমার কাছে বেশি একটা পছন্দ হয় নাই। এখানে যেই কয়জন মানুষ আছেন আপনারা হযরত ওমরের মতো একটা আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। হযরত ওমরকে শয়তান পর্যন্ত দেখলে ভয় পাইছে, পাইছে কি ভয় নাই? সেই নওজোয়ান হযরত ওমরের মতো আমাদেরও হইতে হবে কি হবে না? আমি যদি ভেঙ্গে চুরে পড়ে যাই কাজ হবে না। ইসলামের অগ্র সৈনিক হিসাবে আমার দায়িত্ব পালন করতে হবে। এখন আর বসে থাকার সময়, ইমান চোর বেড়ে গেছে, কোন সময় যেন আপনার আমার ইমানকে চুরি করে নিয়ে যায়, যাতে করে সজাগ থাকতে হবে, ইমান যাতে চুরি করতে না পারে ইনশা। এই বগুড়ার জমিন থেকে সমস্ত যুবকের ওয়াদাবদ্ধ হতে হবে। আগামী দিন ইসলামী দিন হবে, আগামী দিন বিপ্লব হবে, ইসলামী বিপ্লব। কথা ঠিক না ব্যাঠি? এই বগুড়ার জমিনের সমস্ত যুবক যদি ইসলামের পথে চলে আসে, আমি আশাবাদী ইনশাআল্লাহ আগামীতে দেশ চলবে, রাষ্ট্র চলবে ইসলামিক কোরআন এবং হাদিস অনুযায়ী। কথা ঠিক না ব্যাঠি? আপনারা যেভাবে চুপচাপ বসে আছেন, আমার মনে হয় না যে আপনাদের কি অবস্থা হবে। আমাদের বরিশাল তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কোরআন হাদিসের মাহফিলে ভরপুর লোক হয়, মজমা অনেক বড় বিশাল। আপনারা যেই ওই মানুষ বসার যে একটা জায়গা করছেন, এই জায়গাটুকু শুধু আমাদের বরিশালে এই স্টেজ বানায় শুধু ওলামায়ে কেরাম বসার জন্য। আর মাঠ থাকে একটা বিল, বিল বোঝেন তো, ক্ষেত যাকে বলা হয়, ওই বিল থাকে বিশাল বড়, বিশাল চান্দিয়া, বিশাল আয়োজন, সেই বিলেও জায়গা হয় না। আমার কাছে তো আফসোস লাগে। যাই হোক, এখানে যেই কয়জন লোক আছেন, আমি যতক্ষণ অল্প সময় আলোচনা করব আমার সাথে কথা বলতে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? বোঝেন আমার কথা? মোর কথা বোঝেন? মুই কিন্তু বরিশাইল্লা, মোর কথা বোঝেন তো? হ্যাঁ, বুঝবেন না কা, মোরা মোরাই তো নাকি? আচ্ছা, এবার কাদের দিলের ভিতরে ইসলামের তামান্না আছে, আমি এই বগুড়ার জমিন থেকে দেখতে চাই কোন নওজোয়ানের দিলের ভিতরে আমার রাসূলের তামান্না, দিনের তামান্না, কোরআনের তামান্না। একটা নারায় তাকবীর আর আল্লাহু আকবারের স্লোগান দিয়া দেখা দিতে পারবেন তো ইনশাআল্লাহ? নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আজকের মাহফিল বগুড়ার মাহফিল, বাঁশগাড়ির মাহফিল, সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এবার একটু মাঠটা গরম হয়েছে না ইনশাআল্লাহ? ওয়াজের ময়দান থাকতে হবে গরম, যুবকের দিল থাকতে হবে রাসূলের তামান্না নিয়ে সব সময় যুবক চিন্তা ফিকির করবে কিভাবে দেশের মধ্যে আল্লাহ রাসূলের দিন কায়েম হয়। এই চিন্তা ফিকির যার মধ্যে নাই, হয় কোনো মুসলমানের কাতারে পড়ে না, পড়ে না। কথা ঠিক না ব্যাঠি? আমি যদি রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেন, প্রকৃত মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান সন্ততি, তোমার মাল আসবাবপত্র থেকে আমি রাসূলকে বেশি মহব্বত না করবা। কথা ঠিক না ঠিক? জোরে কর। আমার সন্তান থেকে, আমার দিল থেকে, আমার মাল থেকে বেশি মহব্বত করা লাগবে কাকে? জোরে কন কাকে? আল্লাহ রাসূলকে। ও যুবক ভাই, তোমার মতোই তো ছিল হযরতে ওমর, তোমার মতোই যুবক ছিল হযরতে আবু বকর, তোমার মতো যুবক ছিল হযরত খাব্বাব খুবাইব। আল্লাহ রাসূলকে কি পরিমাণ ভালোবাসছে যুবক! তুমি যখন রাসূলের ইতিহাস পড়বা, তুমি দেখতে পাইবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের একজন যুবক সাহাবী। ওই সাহাবী বেলাল আল্লাহ রাসূলের পাগল ছিলেন কি ছিলেন না? হযরত খাব্বাব, হযরত খুবাইব আল্লাহ রাসূলের আল্লাহর নাম নেওয়ার কারণে ওই রাসূল ওই খাব্বাব আর খুবাইবের জিহ্বা টেনে গাছের সাথে পেরাক মারিয়া রাখে। তখনও ওই খাব্বাব খুবাইব আল্লাহ রাসূলের ভালোবাসা অন্তর থেকে বাদ দেয় না। জোরে বলে সুবহানাল্লাহ। এ বগুড়ার মুসলমান, দুইটা কান লাগা শোনো। ও আমার পর্দার অন্তরালের আমার মা বোনেরা, প্রায় বাড়িতে মা বোনেরা ওয়াজ শোনার জন্য আসছো গো মা। ও মা, আজকের রাত্রটা খুব গুরুত্বপূর্ণ একটা রাত্র গো মা। মাইকের আওয়াজ যাইতেছে, তোমার দুইটা কান লাগায় শোনো গো মা। আল্লাহর নবী, আল্লাহর নবী হাসরের ময়দানে তার ছেলে সন্তানের জন্য কোনো টেনশন করবে না রে বাবা। এ শাহজাহানপুর খরনা বগুড়ার মুসলমান আমার বাবারা, ওই কিয়ামতের ময়দানে যখন একজন উম্মত বিপদ আপদে পড়িয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে, আর ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, এই কিয়ামতের ময়দানে, এই কিয়ামতের দিন সুপারিশ করার মতো যোগ্যতা আমি ইব্রাহিমের নাই, যাও যাও মুসার নিকট। কারণ ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলেছে কালিমুল্লাহ। দেখো, ওই মুসা কিছু উপকার করতে পারেনি। যখন বান্দা দৌড়াইয়া হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, মুসা পয়গাম্বর ডাক দিয়া কয়, এ আজকে হাসরের ময়দানে সুপারিশ করার যোগ্যতা আমার নাই, যাও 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 ঈসার কাছে। ঈসা হলো আল্লাহ তাআলার খাস রুহু, দেখো সে পারে কিনা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন বান্দা যাবে, তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আজকে হাসরের ময়দানে সুপারিশ করার মতো যোগ্যতা আমার নাই, আজকে হাসরের দিন কঠিন সময়, এই দিনে বান্দাদেরকে সুপারিশ করার যোগ্যতা আমি রাখি না, যাও যাও আখিরি জমানার পয়গাম্বার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গিয়ে দেখো সে পারে কিনা। যখন বান্দা আখিরি জমানার পয়গাম্বার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাবে, গিয়া দেখবে আল্লাহর নবী হাসরের ময়দানে সিজদায় পড়ে আছে আর বলতেছে, ইয়া হাবলি উম্মতি, হে আল্লাহ, সমস্ত পয়গাম্বারগুলো হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, কিন্তু আজকে শেষ জমানার শেষ পয়গাম্বার ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদে। কারণটা কি? ওই আল্লাহর নবী সেজদায় পড়ে আর আল্লাহর কাছে কয়, ও মালিক, আজকে হাসরের ময়দানে একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী জান্নাতে যাব না। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলবেন, হে পয়গাম্বর, আপনি সেজদা থেকে মাথা উত্তোলন করেন, আপনার যত ইচ্ছা আপনি জান্নাতে নিয়ে প্রবেশ করেন। বলি সুবহানাল্লাহ। সেই নবীর সুপারিশ পেয়ে আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই তো, চাই তো ইনশাআল্লাহ। এ বগুড়ার মুসলমান, নবীর সাথে নবীর সুপারিশ পেয়ে জান্নাতে থাকতে চান তো ইনশাআল্লাহ? কারা কারা নারায় তাকবীর, কারা কারা জান্নাতে যাইতে চাই নারায় তাকবীর। আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে একসঙ্গে নবীর সাথে জান্নাতে দেখা করায় দিয়েন, বলি আল্লাহুম্মা আমিন। এবার আসুন, আমাদের অন্তরে নবীর মায়া বেশি থাকতে হবে না কম থাকতে হবে? এ যুবক ভাই, কানটা লাগায় শোনো রে যুবক। আল্লাহর প্রিয় সাহাবী হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর প্রিয় একজন সাহাবী, যখন আল্লাহ রাসূল ঘোষণা দিয়া দিলেন, এ আমার সাহাবীরা, যে যেথায় থাকো, অমুক তারিখ অমুক সময়ের মধ্যে তাবুকের যুদ্ধ শুরু হয়ে যাবে। কিসের যুদ্ধ? জোরে কন। তাবুকের যুদ্ধ। কিসের যুদ্ধ? তাবুকের যুদ্ধ শুরু হয়ে যাবে। ওই আল্লাহর প্রিয় সাহাবী হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘোষণা শোনার পরেই দিলের ভিতরে তামান্না শুরু হয়ে গেছে, কোন সময় তাবুকের যুদ্ধ গিয়া শহীদ হয়ে যাবে। ওই উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সন্তান ছিলেন, দুনিয়ার জমিনে স্ত্রী বেঁচে নাই, একটা ছোট একটা সন্তান, দুধের বাচ্চা, একেবারেই ছোট এক সন্তান, দুনিয়া থেকে স্ত্রীও মারা গেছে, আর ওই সন্তানকে কেবল বাবা লালন পালন করেন উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ বগুড়ার মুসলমান, দুইটা কান লাগায় শোনো রে বাবা, তোমার দিলের ভিতরে আমার নবীর কেন মায়া হয় না? আজান হয়ে গেলে মসজিদে যাও না, নবীর সুন্নাত টুপি মাথায় রাখো না রে বাবা, মুখের ভিতরে লম্বা দাড়ি রাখতে মন চায় না রে বাবা। একটু খেয়াল করো, আল্লাহর নবীর সাহাবী হযরত উকবা কিরকম একজন সাহাবী ছিলেন। ওই উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন ঘোষণা আসলেন, ওই তাবুকের যুদ্ধ শুরু হয়ে গেছে, ওই উকবা ছোট বাচ্চাকে না বইলাই যুদ্ধের ময়দানে চলিয়া গেলেন। যুদ্ধের ময়দানে যখন গেলেন, কাফেরদের ভিড়াভিড়ির মধ্যে পড়িয়া হযরতে উকবা মুহূর্তের মধ্যে শহীদ হয়ে গেলেন। জোরে বলি আল্লাহু আকবার। এবার যখন যুদ্ধ শেষ, হযরত আবু বকর, হযরত ওমর, ওসমান, আলী আল্লাহর নবী সহকারে যখন আসে, আসার পরে ওই উকবার ছোট সন্তান, নাম হলো বশির।